ব্রিক্সে আমরা কীভাবে প্রোডাক্টের জন্যে কুইক ভিউ ক্রিয়েট করব সেটা এই ভিডিওতে দেখাবো। এখানে আমি কি করেছি, এটাতে আমরা জানি যে Bricks already Ajax features add করেছে তাদের পপ আপ বিল্ডারের সঙ্গে, কিন্তু BricksUltimate আবার পপ আপ বিল্ডারের জন্যে অ্যাজাক্স ফিচার্স অ্যাড করেছে। আমরা সেই অ্যাজাক্স ফিচার ইউজ করে আমরা একটা কুইক ভিউ লেআউট তৈরি করব। প্রথমে কি করতে হবে, আমাদের ব্যাকএন্ডে গিয়ে আমরা একটা পপ আপ টেমপ্লেট তৈরি করব। কুইক ভিউ বলে আমি যে একটা টেমপ্লেট, সেটা হচ্ছে একটা পপ আপ টেমপ্লেট। এটা এখানে টেমপ্লেট টাইপ হবে পপ আপ। এবার সেটাকে আমি এডিটে, ব্রিক্স এডিটরে ওপেন করছি। ওপেন করার পর আমার যে পপ আপের যে মেইন যে জিনিসটা আছে ব্রিক্সের, সেই পপ আপের সেটিংসটা আমি সেট করেছি। প্যাডিং, চারিদিকের প্যাডিংটা আমি ফিফটিন দিয়েছি, ট্রানজিশনটা zero point five M M zero point five five সেকেন্ডে দিয়েছি, with eighty P X, eight hundred P X and height four hundred eighty P X. Okay, আর কন্ডিশানটা আমরা সেট করেছি ফ্রন্ট পেজ। যেহেতু আমি শুধু ফ্রন্ট পেজে এটাকে অ্যাপ্লাই করেছি তার জন্যে কিন্তু আমরা এখানে আরও অনেকগুলো কন্ডিশান অ্যাড করে বিভিন্ন পেজের জন্য এটা আমরা সেট করতে পারি। এটা আমাদের কন্ডিশান আর পপ আপ সেটিংসের সেট আপ। আমি পপ আপ যে সেকশানটা আছে তার ভেতরে আমি প্রথমে একটা কন্টেনার নিয়েছি। কন্টেনারটাতে আমরা লুপ চালিয়েছি। কি লুপ? প্রোডাক্ট পোস্ট টাইপের একটা লুপ। এখানে পোস্ট পার পেজ আমি সেট করেছি ওয়ান, ইগনোর স্টিকি পেজ করেছি, ডিসপ্লে ডিসেবল কোয়েরি মার্কসটাকে অন করেছি। এটা হচ্ছে আমার লুপের সেটিংস।
সেই লুপে আমি আন্ডারে আমি কলম তৈরি করেছি, দুটো কলম, কলম বেসড। তো প্রথম কলমে আমি প্রোডাক্ট বলে যে গ্যালারি বলে যে এলিমেন্টটা হয় সেই এলিমেন্টটা অ্যাড করেছি। আর সেকেন্ড যে কলমটা আছে সেখানে প্রথমে post title, product price, product description, add to cart button. কিন্তু এই অ্যাড টু কার্ট বাটনটাকে আমরা সিঙ্গেল অ্যাড টু কার্ট হিসাবে ইউজ করছি। আমরা using inside the query loop build এই অপশানটাকে ডিসেবল রেখেছি, অ্যাজাক্স ফিচারটাকে অন করেছি, রিডাইরেক্ট অপশান সেট করিনি। তারপরে কোয়ান্টিটিটাকে অন করা আছে, র্যাপারে কিছু চেঞ্জেস আছে। মেইন যে জিনিসটা হলো সসেস। এখানে কি করেছি, ব্রিক্স আলটিমেটে যে সসেসটা আমরা আগে দেখেছিলাম সেটাকে অন করা আছে। সেই সসেসের কি করেছি আমরা, এই প্রাইসটা আগেই দেখানো কীভাবে প্রাইসটাকে আপডেট হয়, এই প্রাইস এলিমেন্টে যে সিলেক্টারটা আমরা আপডেট প্রাইস অপশানটাকে এনাবল করে সেই সিলেক্টারটাকে এখানে পুট করেছি। তাই যখন আমরা যে ভেরিয়েশনটা চেঞ্জ করছি তার বেসিসে প্রাইসটা এখানে আপডেট হচ্ছে। তারপরে কালার আর আদার সসেসগুলো যেগুলো হয় তার ডিজাইনগুলো আমরা কাস্টমাইজ করতে পারি। এখানে টুলটিপটাকে ইনাবল করেছি যাতে এর উপরে গেলে আমাদের যে কালারের যে ভ্যালু বা লেভেলটা সেই টুলটিপে দেখাবে। আর এটাই হচ্ছে আমাদের অ্যাড টু কার্ট বাটনের সেটিংস। তারপর কি করেছি, একটা ব্লক নিয়ে ব্লকের আন্ডারে দুটো add to wishlist and add to compare button add করা হয়েছে। এটা কম্পেয়ার আর উইশলিস্ট যে দুটো যে এলিমেন্ট আছে জেনারেল ট্যাবের আন্ডারে, সেই দুটো ফিচার্সকে এনাবল করে আমরা এই ফিচার্সটা এটা অ্যাড করেছি। তারপরে প্রোডাক্ট মেটা অ্যাড করার পর সেখানে আমি শুধু এসকিউ অ্যান্ড প্রোডাক্ট ক্যাটাগরিটাকে ডিসপ্লে করাচ্ছি। এই হচ্ছে আমার কন্টেন্ট, যেখানে কিনা আমি একটা লুপ চালিয়ে জাস্ট একটা সিঙ্গেল কন্টেন্টকে তুলছি। আর এই কন্টেনারটাকে ক্লোজ করার জন্যে বা এই করার জন্যে কী করেছি, একটা ক্লোজ আইকন জেনারেট করা হয়েছে বাটনটাকে। সেই বাটনটাতে আমি পজিশান অ্যাবসলিউট করে তার পজিশানটাকে সেট করেছি। আর মেইন যে কন্টেনার যে র্যাপারটা তার পজিশানটাকে আমরা রিলেটিভ রেখেছি, নাহলে কিন্তু অ্যাবসলিউটটা কাজ করবে না।
তো এই যে আইকনটা রিমুভ I cross আইকনটা পপ পপ আপটাকে ক্লোজ করবে, তার কী করেছি, এই বাটনটার সঙ্গে আমরা একটা ইন্টারেকশান অ্যাড করেছি যেটা কিনা পপ আপটাকে ক্লোজ করবে। তো ট্রিগার হচ্ছে ক্লিক, স্টার্ট অ্যানিমেশান আমি সেট করেছি, অ্যানিমেশানটা fade out zero point five সেকেন্ডে একটা সেকেন্ডের একটা ব্যবসা দিয়েছি। টার্গেট হচ্ছে পপ আপ, আর পপ আপটা কোনটা সেটা হচ্ছে কুইক ভিউ, ড্রপডাউন থেকে সেট করে। এরপর কি করেছি, আমাদের যে লুপটা এখানে ইউজ করা হয়েছে এটা হচ্ছে হোম পেজ। এবার হোম পেজে আমি একটা কুইক ভিউ বাটন জেনারেট করব। তো পেজ আমার হোম, সেটাকে আমি ওপেন করছি। ওপেন করার পর এই যে আমার যে কুইক ভিউয়ের জন্য যে বাটনটা আমি এখানে আইকন এলিমেন্ট ইউজ করেছি, সেই বাটনটাতে কি করা হয়েছে, সেই বাটনে কিছু আমরা ইন্টারেকশান একটা করেছি। মাউস এন্টার হলে কি হবে, আচ্ছা টুল টিপ দেখাবে। এটা টুল টিপের জন্য ইন্টারেকশানটা ইউজ করা হয়েছে। Mouse enter, tool tip action, content হচ্ছে কুইক ভিউ, তার পজিশানটা লেফট এন্ড অ্যান্ড অ্যানিমেশানটা হচ্ছে পার্সপেক্টিভ। এটা হচ্ছে কুইক ভিউ আইকনটার উপর গেলে যে টুল টিপটা হবে তার জন্যে। আর একটা যেটা আমি একটা ডিপ নিয়েছিলাম, আমার ডিজাইনের ক্ষেত্রে ডিপ নিয়েছিলাম, র্যাপ করেছি এই আইকনটাকে একটা ডিপ দিয়ে, সেই ডিপটার একটা ইন্টারেকশান জেনারেট করা হয়েছে। মাথায় রাখতে হবে যে আমাদের BricksUltimate যে অ্যাজাক্স অপশানটা সেটা শুধুমাত্র ডিপ, ব্লক এই দুটো এলিমেন্টের মধ্যেই আর বাটন এই কিছু এলিমেন্টের সঙ্গে এই অ্যাজাক্স ফিচারটা আমরা অ্যাড করেছি, অন্য কোনো এলিমেন্টের সঙ্গে এই ফিচার্সটা নেই। তাই কি করতে হবে, এই যে সেই কারণে আমি এটাকে ডিপে র্যাপ করেছি। ডিপ নিয়ে ডিপটার যে স্টাইল ট্যাব তার আন্ডারে অ্যাজাক্স পপ আপ বলে একটা অপশান আসছে, এটা কিন্তু BricksUltimate থেকেই আসছে, ফিচার্সটা অ্যাড করা হয়েছে। তখন আমরা কি করব, ইনাবল the Ajax actions, এটা আমরা কি লুপ কোয়ারি ইউজ করেছি? পোস্ট কোয়ারি, কারণ আমরা একটা প্রোডাক্টের পোস্ট ওখানে লুপ কোয়ারিতে পপ আপের ভেতর চালিয়েছি, তাই এটা হচ্ছে পোস্ট লুপ কোয়ারি। সেখানে আমরা একটা ডাইনামিক আইডি পাঠাবো এই বাটনটার মধ্যে। তো ফেচিং পোস্ট আইডি হচ্ছে ডাইনামিক পোস্ট আইডি, যে পোস্টের কন্টেন্টটা আমরা ফেস আমি ফেচ করতে চাই। যদি লোডিং অ্যানিমেশান একটা দেওয়া যায় ডিফল্টের থেকে ওভাররাইট করতে গেলে, তাহলে এখানে আমরা পুরো ওই লোডিং যে ইমেজটা হয় তার ইউআরএলটা আমরা এখানে পেস্ট করে দেবো, তাহলে একটা কাস্টম লোডিং আইকন আসবে। এবার এই বাটনটার সঙ্গে আমরা ইন্টারেকশান অ্যাড করেছি। ক্লিক, ফার্স্ট ক্লিকে কি হচ্ছে, শো এলিমেন্ট, পপ আপটাকে শো করব। কি পপ আপ? Quick view. তাহলে যখন এই বাটনটায় ক্লিক করা হবে তখন পপ আপ যে কুইক ভিউটাকে সেটা ওপেন হবে। আর যেহেতু আমরা ডাইনামিক্যালি পোস্ট আইডি আর অ্যাজাক্স অবস্থানে ফিক্স করেছি, সেই জন্য এটা ভায়া অ্যাজাক্স কন্টেন্টটা আসবে, লুপটা চলবে, আর একটা ফিল্টার লাগানো আছে, সেই ফিল্টারটা কি করছে, লুপটাকে কোন পোস্ট আইডিটার সাপেক্ষে কন্টেন্ট আসবে ফিল্টারটা সেই কাজটা করবে। সেকেন্ড ক্লিকে আমরা কি করেছি, একটা অ্যানিমেশান এফেক্ট দিয়েছি যাতে পপ আপটা বেশ সুন্দরভাবে ওপেন হয়, তার জন্য একটা start animation fade in effect লাগানো হয়েছে অ্যানিমেশানটা, তার ডিউরেশান এবং টার্গেটটাকে সেটাকে সেট করা হয়েছে। এবার যদি আমরা আমাদের হোম পেজে যাই এবং যেখানে যেখানে আমাদের কুইক ভিউ অপশানটা আছে সেটাকে যদি ক্লিক করা হয় তাহলে আমাদের কুইক ভিউটা এরকম দেখতে হচ্ছে। এখানে আমি এটা সিলেক্ট করলে কি হচ্ছে, আমার এই ইমেজটাও চেঞ্জ হচ্ছে, আর এখানে প্রোডাক্টটার আই প্রাইসটা একই, তাই কোনো আপডেট নেই। কিন্তু এই যে ভেরিয়েবলটা প্রোডাক্টটা আছে, এখানে ফার্স্ট এটা সিলেক্ট করলে ইমেজটা চেঞ্জ হলো, প্রোডাক্ট প্রাইসটাও চেঞ্জ হয়ে গেল। সিলেক্ট করলে প্রোডাক্ট প্রাইসটা চেঞ্জ হচ্ছে। তো আর একটা জিনিস যেটা আছে, যদি আমরা ব্রিক্সের যে অ্যাজাক্স পপ আপটা আছে সেটা কি করা হয়, সেটা যে লুপটা চালানো হয় সেই লুপের ভেতরে এই যে লুপটা চলছে, প্রোডাক্ট যে লুপটা, তার আন্ডারে পপ আপ টেমপ্লেটের পপ আপ টেমপ্লেট বলে যে এলিমেন্টটা আছে সেটাখানে সেটা পুট করে তার মধ্যে পপ আপটাকে অ্যাসাইন করা হয়। কিন্তু আমার আমরা যেটা জেনারেট করেছি সেক্ষেত্রে আমাদের কোনো পপ আপ এইসব এখানে অ্যাসাইনই করতে হয় না। অ্যাসাইন করতে হয় যে পপ আপ বিল্ডারটা বের করে জেনারেট করেছিলাম আমরা, সেখানে যে কন্ডিশানটা সেই কন্ডিশান অনুযায়ী পপ আপ কন্টেন্টটা এখানে লোড হবে। প্লাস কী হবে, আমাদের এক্সট্রা কোনো ডেটা বা এইচটিএমএল কন্টেন্ট এই সব লুপের মধ্যে জেনারেট হবে না। তার মানে আমি বলতে চাইছি এই যে ইন্সপেক্টর ডেভ টুলটা ইউজ করছি সেখানে এক্সট্রা কোনো ডিভ বা র্যাপার এখানে অ্যাড হবে না। কি হবে, জাস্ট একটা পপ আপের যে র্যাপ আপটা হয় সেটা একমাত্র ফুটারে গিয়ে পড়ে। এটা ব্রিক্স অলরেডি অ্যাড করে তাদের এটাই নিয়ম। তো যে পেজে ইউজ হবে সেখানে গিয়ে পপ আপ বিল্ডারটা লোড হয়, তারপরে সেই পপ আপটা এখানে ডিসপ্লে করে তার ডেটা অনুযায়ী। তাহলে কি হচ্ছে, আমার যে ডমটা ডমটার সাইজটাও বাড়ছে না, একই থাকছে। কারণ যদি আমরা লুপের ভেতরে আমরা প্রোডাক্টটা চালাই সেখানে কিন্তু এই ডমের সাইজটা বাড়তে থাকে, কারণ পুরো কন্টেন্টটার ভেতর পড়বে। সেটা না করে আমরা অন the ফ্লাইয়ে ডমটাকে আনার চেষ্টা করি, সেই জন্য এটাকে অ্যাজাক্স হিসাবে ইউজ করা হচ্ছে, যাতে পেজের সাইজ না, ডমের সাইজ যাতে না বাড়ে। কারণ এখানে জাস্ট এই কটা সেকশান জেনারেট করা হয়েছে, কোনো একটা পেজে যদি অনেকটা সেকশান জেনারেট করা থাকে এবং প্রত্যেকটা সেকশানে যদি এই কুইক ভিউ বাটন ইউজ করা হয় আর সেটাকে সেই কুইক ভিউয়ের যে টেমপ্লেটটাকে যদি আমরা লুপের মধ্যে চালাই, তাহলে কিন্তু ডম সাইজটা প্রত্যেকটা সেকশানের মধ্যে সেই র্যাপারটা পড়তে পারে। মনে হয় আমি এখনও আমি পুরোপুরি শিওর নই, সেটা আমি ইউজ করিনি, কারণ আমার কনসেপ্টটা হচ্ছে আমি লুপের ভেতরে রাখবো না আর অ্যাজাক্সের ডমটাকে আমি বাইরে পুট করব। তো যখনই এটা ক্লিক করা হয় তখন একটা অ্যাজাক্স কল হয়, সেই অ্যাজাক্স ইমপ্লিমেন্ট করে তার তখনকার ডেটাটা ওই সময় সাইটে ইনপুট হয়। সো এইভাবে আমরা আমাদের WooCommerce সাইটের জন্যে এবং প্রোডাক্টের জন্য একটা কুইক ভিউ লেআউট জেনারেট করতে পারি। এটা যে শুধু প্রোডাক্টের জন্য হবে তার কোনো কথা নেই, আমরা কোনো কাস্টম পোস্ট টাইপ কোনো সেই একই ফিচার্সই আমরা এইভাবে ইমপ্লিমেন্ট করতে পারি।